ছাগলটির একটি চোখ পুরোপুরি অন্ধ হয়ে গেছে। ডান পাশের চোখটা পুরো অবহেলায় এবং অযত্নে প্রথমে চোখে ছানি পড়ে, এরপর চোখের ভিতর থেকে যে ময়লা বের হয় এর কারণেই একসময় চোখ অন্ধ হয়ে যায়। শুধু অন্ধই হয়ে যায় নাই, চোখের ভিতরে অগণিত অসংখ্য কীট বা পোকা দিয়েছে। খামারি এমন একজন অসচেতন মানুষ দেখেও বলছে যে এটা একাই ঠিক হবে। ক্যামেরাম্যান না থাকার কারণে চোখের সুন্দর দৃশ্যগুলো আপনাকে দেখাতে পারলাম না যে কি অবস্থায় আছে চোখটা বর্তমানে। এরপর যখন আমাকে কল করে এসে দেখি যে চোখে ছানি পড়ছে এবং প্রচুর ময়লা পড়ে আছে, সেই ময়লাগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দেই এবং চোখের ভিতরে দেখতে পারি শত শত পোকা। সেই পোকাগুলো প্রথমে আইভারমেকটিন ফোর ওয়ান ড্রপ দিয়ে বের করার চেষ্টা করি। এরপরও যখন বের না হয় তখন ল্যাপথনিক বেটে দিয়ে পোকাগুলো বের করা হয়। চোখের পুরো মনিটাই নষ্ট করে দিয়েছে, সেখানে একটা গর্ত করে ফেলেছে ঠিক চোখের মাঝখানে। চোখ বলতে আর কিছুই নাই, পুরো চোখটাই নষ্ট হয়ে গেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, পশু হলেও কথা বলতে পারে না, কিন্তু এটা আপনার আদরের একটা প্রাণী, পোষা একটা প্রাণী। এর মায়া মমতা কিন্তু আপনাকেই করতে হবে। সুন্দর করে যদি প্রথমেই চোখের ময়লাগুলো একটা ন্যাকড়া ভিজিয়ে পরিষ্কার করে দিত এবং চোখের ছানির জন্য সিলভার নাইট্রেট যে ড্রপগুলো পাওয়া যায়, এই ড্রপগুলো, আই ড্রপগুলো ব্যবহার করতো, তাহলে চোখের ছানিটা কিন্তু কেটে যেত। সেটা না করে এমনি ফেলে রেখেছে, কারণ এর আগে কয়েকটা ছাগল পিপিআর হয়ে মারা গেছে। সেই দুঃখে আক্ষেপে নাকি এরা ছাগলের যত্ন করে নাই। চোখের দিকে তাকিয়েও বলছে যেটা বাঁচে না মরে কি করে করুক, এটা আর চিকিৎসা করব না। হায় আল্লাহ, এটা কোনো কথা হলো? যদি এটা ছাগলের না হয়ে কোনো একটা মানুষের হতো তাহলে কত জায়গায় দৌড় পড়ত। পশু আমাদের সম্পদ, এরা আমাদের প্রাণ, এরা আমাদের সংসারের অর্থ অর্থনৈতিক যোগান দেয়। এদেরকে লালন পালন করলে মায়া মমতা ভালোবাসা সব কিছুই থাকতে হবে। এটা যদি না থাকে তাহলে তো আপনার ছাগল ভেড়া পশু পাখি লালন পালন করার কোনো মানে হয় না, কারণ আপনার ভিতরে মমতা বোধ নেই। যাই হোক, অনেক কষ্ট করে প্রায় ঘন্টাব্যাপী ড্রেসিং করে চোখটা পরিষ্কার করে দিয়েছি, পোকাগুলো বের করে দিয়েছি এবং যা মেডিসিন লাগে সব দিয়েছি। পরপর তিন থেকে পাঁচ দিন কিন্তু এই ড্রেসিংটা করতে হবে এবং চোখের ভিতরে আরও কোনো কীট আছে কিনা এটাও খেয়াল করতে হবে। চোখের ঘা শুকানোর জন্য ভালো অ্যান্টিবায়োটিক সবচেয়ে ভালো হবে। সেফটি একজন ইঞ্জেকশন দিলে সাথে সহযোগী চিকিৎসা হিসেবে অ্যান্টিহিস্টামিক ইঞ্জেকশন, যেহেতু চোখে প্রচুর পরিমাণে ড্রেসিং করা হলো, ব্যথা আছে, এই জন্যই একটু ব্যথানাশক কমপক্ষে দুই দিন পর পর দিয়ে দিলে সবচেয়ে ভালো হবে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের ছাগল, ভেড়া, গরু, মহিষ যাই হোক না কেন এরকম অযত্ন অবহেলায় ফেলে রাখবেন না। অবশ্যই সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেবেন। আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নিতে পারেন, অথবা আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক থাকলে তার সাথেও যোগাযোগ করে সুচিকিৎসা প্রদান করবেন। আল্লাহ হাফেজ।